গুড মর্নিং গাইস। তো এখন বেজে গেছে সকাল 9টার মতো। তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। এটা ব্রেকফাস্টই বলতে পারো সকালবেলা। দেখলেই তো ধনেপাতার বড়া করেছিলাম, পাঁপড়, আলু সেদ্ধ, ঘি। আর এই যে এখন আমার একটা ছোট্ট পার্সেল আসলো। তো পার্সেলটা হচ্ছে আমার সিগারেট, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, চলো খুলে নিই। তো এখন বাড়িতে চলে আসলাম, ছোট্ট পার্সেল। তো কি আছে এর মধ্যে বলতো, গেস্ট করো, গেস্ট করো। তো এখানে আছে লিপস্টিক। তো আমি লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, এটার দাম হচ্ছে 97 টাকা, মানে 100 টাকাই বলতে পারো, 3 টাকা কম। তো তিনটা কালার আছে, তো আমি ভাবছিলাম তিনটা, আবার খাপটাতে দেখছি যে আরেকটা আছে, তো চারটা কালার আছে। কালারগুলো খুব সুন্দর। তো পার্সেলটা খুলে নিলাম দেখলেই, তারপরে চলে আসলাম আবার রান্না করতে। দেখো আমার বরের কাণ্ড, বড় বড় মাছের মাথা নিয়ে এসেছে, বলছে এরকম করেই রান্না করো, কারণ মানে মাঝখানে কেটে দিলে আর কি মাথাটার ঘিলুটা বাড়ায় যায় বলছে, তেলের সঙ্গে মিশে যায়। তো এটা এরকম করে থাকলে ভালো লাগে খেতে। আর এখানে এনেছে পাবদা মাছ। তো এগুলোই আর কি আজকে দুপুরের মেনু হবে, ফুলকপি দিয়ে পাবদা মাছ। আর এখন রাত্রেবেলায় চলে আসলাম, দেখতেই পাচ্ছ কোথায় বলো তো, কোথায় এসেছি।
আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, মাসির বিয়ে। তো এটা দু সম্পর্কের মাসির বিয়ে। তো এই যে দেখে নাও, এখন ঢুকে গেলাম বিয়ে বাড়ির গেটের মধ্যে। দেখো কি সুন্দর করে সাজাচ্ছে প্যান্ডেলটা, খুবই সুন্দর হয়েছে। দেখো অনেক বড় গলি, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম কনের কাছে। তো কনে এখন রেডি হচ্ছে আর কি। তো রেডি হওয়া অবস্থায় আমি ছবি তুলে নিলাম, কারণ কনের কি বলবো 9টার সময় লগ্ন আছে, আর মনে হয় ছবি তোলা হবে না। তো আমরা তো রাত্রেবেলা আসলাম 7টার দিক, আবার খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। তো রাস্তা বেশি না, আমাদের 1-2 কিলোমিটারের মতো ওরকমই হবে। তো এখন চলে আসলাম এই যে এখানে কফি খেতে। তো কফি খেয়ে নিলাম। আর এখানে আমার মামা, এটা আমার নিজের মামা, ও লিখছে কে কত টাকা দিচ্ছে, কে কি খাচ্ছে, ওটা লিখছে আর কি। তো আমাদের গ্রাম সাইডে তো ওগুলা লেখা হয়, এখনও লেখে কে কত টাকা খেলো না খেলো। তো এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, তো ছোট মামার মেয়ে এটা, ও আসলে এখনই বিয়ে খেতে। আর মামি ঘরে গেল কনের কাছে, আর আমরা দুই বোন মিলে ছবি তুলে নিলাম। খুব সুন্দর না? এখন কত বড় হয়ে গেছে, বেশি বয়সী না জানো, খুব বাড়ছে ও। তো এখন বসে আছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, ভিড় আছে ওই জন্য, তার জন্য বসে আছি। তো আমার বর ও বাইরে গেল, তো ওর একটা বন্ধু আসবে বলে, তো ওকে আনতে গেল, তো খুঁজে পাচ্ছে না রাস্তা, তো বর সামনে এগিয়ে গেল। আর ঠান্ডা তো, সোয়েটার তো পরতেই হবে। অনেকে দেখছি ফ্যাশনের জন্য সোয়েটার পরছে না, আর আমি কিন্তু সোয়েটার পরেছি। আমি ফ্যাশন দেখালে হবে, ঠান্ডা লেগেছে, তো ওই জন্য আমি সোয়েটার পরে টরে চলে এসেছি বিয়ে বাড়িতে।
আর সিংহাসনটা কেমন হয়েছে, কেমন সাজাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের একটু মণ্ডপটা শেয়ার করব পরে, খাওয়া দাওয়ার পরে। এই যে দেখে নাও সিংহাসনটা, আর বরকেও দেখাবো, তোমরা একটু ওয়েট করো। তো বর এখনও আসেনি, আমরা এখনও প্যান্ডেলের মধ্যেই আছি। তো আর এখন চলে আসলাম খাওয়ার টেবিলে। তো ওই সাইডে এখন খাবার দিচ্ছে, ওদিকে ওঠা ওঠা ভাব, উঠে যাবে, তারপরে আমাদের এদিকে দিবে। ওই যে ওর বন্ধু এসেছে, আর এদিকে আমার মা, আমার বর। তো আমার মা আমাদের বাড়িতে আজকে সকালবেলা এসেছিল। তো আমরা মা, আমি, আমার বর সবাই বিয়ে খেতে আসলাম। তো এখন দেখো পাতা দিয়ে দিয়েছে, প্রথমে দিল চপ দিল, কুমড়ো, আর দিয়েছে চাল কুমড়ো, চাল সরি মিষ্টি কুমড়োর চপ, আর এখানে স্যালাড দিয়েছে, তারপরে দিয়ে দিল ভাত। তো এরা না মানে এদের একটা নিয়ম আছে, তো এদের বিয়ে বাড়িতে মাংস করতে নেই বলে। যখন মামার বিয়ে হয়েছিল, মামার বিয়ে তো মাংস করতে নেই, তো দুই রকমের মাছ করেছে। তো প্রথমেই দেখো তারপরে দিয়ে দিল ডাল, ডাল দেওয়ার পর দিয়ে দিল একটা ঘন্ট, ওটা ঘন্ট হচ্ছে চিংড়ি দিয়ে এঁচোড়ের। তারপরে মাছ দিল পাবদা মাছ, আর মনে হয় শেয়ার করা হয়নি। আর মিষ্টি থাকবে, চাটনি থাকবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে বর চলে এসেছে, বরকে একটু ভিডিও করে নিলাম। বর লজ্জা পাচ্ছে আমাকে ক্যামেরা করতে দেখে, কেউ সেরকম এখানে ক্যামেরা করছে না। তো দেখো তোমাদের একটু মণ্ডপটাও দেখিয়ে দিই। দেখো মণ্ডপটাও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো কি সুন্দর করে ফুল টুল দিয়ে খুব সুন্দর হয়েছে না। তো একটু পরে বিয়ে শুরু হয়ে যাবে। আর এখন আমরা চলে যাব বাড়ি। তো এই যে মেয়ের এই যে সব দান গোলা এখানে রাখা আছে, শোকেস, আয়না, চেয়ার টেয়ার যা কিছু সব কিছু আছে। তো খাট তো আমাদের দোকান থেকে নিয়েছে, এই যে খাটটা ওখানে বারান্দার মধ্যে আছে। আর মেয়েকে না আশীর্বাদ দিয়ে করে নিই। আর এই বিয়েটা কি হয়েছে জানো? এই বিয়েটা হচ্ছে 15 দিনের মধ্যে বিয়েটা ঠিক হয়েছে। আর এই যে কনের পাশে ওটা আমার মামি, ছোট মামি। আমি মাসিকে বলছি মাসি বাড়ি যাব, তো মামি বলছে, মাসি বলছে থাকো বিয়ে দেখে যেও। তো আমি বললাম না, দেরি হয়ে গেছে অনেকটা, এখন বাড়ি যেতে হবে, তো বাড়িতে চলে আসলাম।
আর এখানে দেখো বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছি, আমি একটা কড়াই নিয়েছি রান্নার জন্য। তো একটা কড়াই তো আছে, দুইটা কড়াই আছে আমার, ননস্টিকের আছে আর একটা এমনি আছে। তো একটা কড়াইয়ের না একটা মানে কি বলবো ওটাকে, কড়া আর কি খুলে গেছে। আর এটা হচ্ছে ছোট্ট কড়াই, এটা হচ্ছে মার জন্য নিরামিষ, তো পূজার জন্য মা বাড়িতে নিয়ে যাবে। তো থাল বাসনের দোকানে গেছিলাম বিকালবেলা মায়ের সাথে।